ডোনাল্ড লু যখন এসেছেন তখন কিন্তু বিরোধী পক্ষ থেকে একই রকমের বার্তা এসেছে। যখন দেখেছেন ওনার শিডিউলটা যখন দেখা হয়েছে যে বিরোধী পক্ষের সাথে কোনো আলোচনা নেই, তখনও কিন্তু এই ফখরুল সাহেব এবং মঈন খান সাহেব কিন্তু একই রকমের কথা কিন্তু বলেছেন। ওবায়দুল কাদের সাহেব আজকে যে কথা বলেছেন, এটি রাজনীতিবিদদের বা প্রাণীকুলের বৈশিষ্ট্য হচ্ছে যখন নিজে সে কিছু পাবে সেটি তার দিকেই যখন ধাবিত হবে তখন সে সেটিকে আরাম বোধ করবে। এই শব্দটি আমি ব্যবহার করলাম, আরাম বোধ করবে। এটি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। যেরকম হয়েছিল যে যখন পিটার হাস ইলেকশনের আগে যে পরিস্থিতি আপনি চিন্তা করেন, তখন কিন্তু বিরোধী পক্ষরা খুব খুশি হয়েছিলেন, কারণ সকল কিছু কিন্তু ইয়ের পক্ষেই যাচ্ছিলেন, তাদের পক্ষেই যাচ্ছিলেন। সেটি একটি বিষয়, কিন্তু আমি সেটাকে সেভাবে দেখতে চাই না। আমি ফয়জুলের একটি জায়গায় খুব একমত পোষণ করছি, সেটি হচ্ছে যে ফয়জুলের এই রাজনীতিবিদ হিসাবে আমি মনে করি যে ফয়জুল অনেক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, যদিও উনি স্পষ্টত এটি বলেন নাই এবং উনি যে কথাটি বলার চেষ্টা করেছেন সেই জায়গাটি আমি বলছি যে এটি রাজনীতিভাবে যে দেখার যে বিষয়টি আছে, উনি তিনটি পর্যায়ে বলতে চেয়েছিলেন, আপনি কিন্তু থেমে দিয়েছেন। আমি জানতে চাচ্ছিলাম যে উনি তিনটি পর্যায়ে কি বলতে চান। বিষয়টা আসলে সেটা নেই, এটি বোধ, এটি সব, এটি প্রাণীকুলের বৈশিষ্ট্য আর কি। হ্যাঁ, আপনাকে আমি বলি এটি রাজনীতিক বৈশিষ্ট্য তো বটেই। যেরকম ফারুক হাসান ভাই আমার ছোট ভাই, হ্যাঁ, উদয়মান রাজনীতিবিদ, আমি খুব পছন্দ করি এদেরকে যারা এখন এইরকম প্রতিবাদী কণ্ঠস্বর হওয়া উচিত, কিন্তু সেটি জাস্টিফাই, লেজিটিমেশন এবং ইতিহাস জেনেই সেটিকে করা উচিত বা বহন করা উচিত। আমি ওবায়দুল কাদের সাহেবের ওই কথার আগে একটু খালি 30 সেকেন্ড একটু বলে যাই যে আমি শুধুমাত্র বললাম যে সেনাবাহিনীর উত্তরাধিকারের সূত্রেই আমি এই কথাটি ফারুক হাসানকে মনে করে দিতে চেয়েছি। তাহলে সেনাবাহিনীর যে উত্তরাধিকার, তাহলে এর দায় জিয়াউর রহমান থেকেই শুরু হবে, সেখান থেকেই শুরু হবে এবং ওনার ধারাবাহিকতা এসে আজিজ সাহেবের কাছে আপনাকে আসতে হবে। কিন্তু আজিজ সাহেবের উপরে যে দুটি অভিযুক্ত দেওয়া হয়েছে, আজিজ সাহেবের উপরে কিন্তু হত্যার অভিযোগ নেই, আজিজ সাহেবের উপরে কিন্তু তাহেরের ফাঁসি দেওয়ার অভিযোগ নেই, আজিজ সাহেবের উপরে কিন্তু
এক নাম্বার করাপশন, এক নাম্বার দুর্নীতি ভাইজান, এক নাম্বার অভিযোগটি ছিল দুর্নীতি। আপনি এখন বলেন জিয়াউর রহমান মানে সেনাবাহিনীর দায়িত্বে থাকাকালে কি কি দুর্নীতি করেছেন একটু বলেন।
হ্যাঁ দুর্নীতি। আমি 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 আপনাকে বলি, দুর্নীতির চেয়ে হত্যা কি, দুর্নীতির চেয়ে কি হত্যা কি মানে কম, মানে কম লেভেলের?
না না, রাজনৈতিক বিষয়টা আমরা বাদ রাখলাম। ধরেন যে রাজনীতি, জেনারেল আজিজ কিন্তু শুনেন, জেনারেল আজিজ কিন্তু কোন রাজনৈতিক দলের নেতা না, বুঝতে হবে প্লিজ।
না, আমি এই জন্য বলছি, আমি কিন্তু ওই রাজনীতির বিষয়, আপনি আমাকে সেনাবাহিনীর উত্তরাধিকারের কথা বলেছেন, বলেন
জেনারেল আজিজ কোন রাজনৈতিক দলের নেতা না, সে সেনাবাহিনীর দায়িত্বে থাকাকালে তার বিরুদ্ধে অভিযোগগুলো আসছে।
না। আমি কিন্তু জিয়াউর রহমানকে রাজনৈতিক দলের নেতা হিসাবে কিন্তু আমি কিন্তু বলছি না।
এখন আপনি বলেন না, জিয়াউর রহমানের রাজনীতিতে আসার পরে সে কি করেছেন এটা ভিন্ন বিষয়, এটা নিয়ে হয়তো আরেক সময় আলোচনা হবে।
উনি রাজনীতি আসার তো এইসব হয়েছে।
আপনি জাস্ট বলেন, সেনাবাহিনীতে থাকাকালে সে কি কি করেছে?
78 সাল এবং 79 ডিসেম্বর, অনেক নভেম্বর, অনেক সময়।
আরে ভাই, সে সেনাবাহিনীর দায়িত্বে থাকাকালে কি কি করাপশন করেছে দেখান, কি কি অপকর্ম করেছে দেখান,
হ্যাঁ, সেটাই আমি বলেছি। সেনাবাহিনীর দায়িত্বকালীন থাকাকালীন অবস্থায় কিন্তু তাহেরকে ফাঁসি দিয়েছেন। সেনাবাহিনীর থাকা অবস্থায় কিন্তু ওনার কু হয়েছিল, 12টি কু হয়েছিল।
বলেন,
উনি থাকা অবস্থায় কিন্তু তিনজন, খালেদ মোশাররফ সহ আরো তিনজনকে হত্যা হয়েছিল। আমি আপনাকে কিন্তু ওনার রাজনীতিকে বলছি না, আমি
তারপরে বলেন। হ্যাঁ
হ্যাঁ, সেটা মার্শাল লতে বিচার হয়েছিল।
বলছি সেনাবাহিনীর উত্তরাধিকার হিসাবে সেনাবাহিনীকে যদি আপনি
হ্যাঁ, যাই হোক, তো জি
বলেন, আপনি বলেন।
আজিজকে যেরকম আপনি উত্তরাধিকার ধরছেন, আমি সেটাই বলছি। আমি কিন্তু এখানে রাজনীতি নিয়ে আসি নাই, আপনি রাজনীতি তো করতে চাচ্ছেন, আমি এটাই বলছি না।
শুনেন, আপনি যেটি বলছেন রিপন ভাই, আপনি বলতে চাচ্ছেন যে ওই যে তাহের সাহেবকে যে হত্যার বিষয়টি, আসলে এটা একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না যে এটা সঠিক কি বেঠিক।
জি, আমি আপনাকে বলি, সেটি তো উনি তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন।
শুনেন, আপনি যদি এই বিষয়গুলো সামনে এনে থাকেন তাহলে আমাদের বলতে হচ্ছে awamileague এর আমলে এই যে জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এগুলোর বিচার কি হবে না? এগুলো কি অপকর্ম awamileague করে নাই?
আমি এই জন্য বলছি, আপনি উত্তরাধিকারের কথা বলেছেন তো, আপনি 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 উত্তরাধিকারের কথা তো বলেছেন, আপনি উত্তরাধিকারের কথা বলছেন, আপনি রাজনীতিকে, আপনি সাইড করেন।
এই যে নির্দোষ ব্যক্তিদের আপনারা ফাঁসি দিয়েছেন, শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছেন, এই বিচারগুলো হবে না? হ্যাঁ, আপনি উত্তরাধিকার সূত্রেই বলেন জিয়াউর রহমান কি করাপশন করেছে।
আচ্ছা, জি, একটু বিতর্কটা শেষ করি, আমরা পূর্বের আলোচনাতে না গিয়ে একটু এখনকার যে প্রশ্নগুলো করছি।
জি জি, আমি এখন আসি, এটা জাস্ট আমি ওনাকে বললাম যে আমি কিন্তু এখানে রাজনীতির কথা বলি না, আমি বলছি পেশাদারিত্বের উত্তরাধিকার উনি যেহেতু এনেছেন এই কারণে আমি এটা বললাম।
জি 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 স্পষ্ট, জি।
তার পরবর্তী সময় অনেক জেনারেলরা এসেছিলেন, এই কথাই আমি যেতে চাই না। আমি যেটা যেতে চাই সেটি হচ্ছে যে আমেরিকার যে অবস্থান এবং ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য আপনি আমাকে প্রশ্ন করলেন, সেই প্রশ্নটিতে আমি আপনাকে উত্তর দেই যে এই কথা ডোনাল্ড লু যখন এসেছেন তখন কিন্তু বিরোধী পক্ষ থেকে একই রকমের বার্তা এসেছে। যখন দেখেছেন ওনার শিডিউলটা যখন দেখা হয়েছে যে বিরোধী পক্ষের সাথে কোনো আলোচনা নেই, তখনও কিন্তু এই ফখরুল সাহেব এবং মঈন খান সাহেব কিন্তু একই রকমের কথা কিন্তু বলেছেন। ওবায়দুল কাদের সাহেব আজকে যে কথা বলেছেন, এটি রাজনীতিবিদদের বা প্রাণীকুলের বৈশিষ্ট্য হচ্ছে যখন নিজে সে কিছু পাবে সেটি তার দিকেই যখন ধাবিত হবে তখন সে সেটিকে আরাম বোধ করবে। এই শব্দটি আমি ব্যবহার করলাম, আরাম বোধ করবে। এটি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। যেরকম হয়েছিল যে যখন পিটার হাস ইলেকশনের আগে যে পরিস্থিতি আপনি চিন্তা করেন, তখন কিন্তু বিরোধী পক্ষরা খুব খুশি হয়েছিলেন, কারণ সকল কিছু কিন্তু ইয়ের পক্ষেই যাচ্ছিলেন, তাদের পক্ষেই যাচ্ছিলেন। সেটি একটি বিষয়, কিন্তু আমি সেটাকে সেভাবে দেখতে চাই না। আমি ফয়জুলের একটি জায়গায় খুব একমত পোষণ করছি, সেটি হচ্ছে যে ফয়জুলের এই রাজনীতিবিদ হিসাবে আমি মনে করি যে ফয়জুল অনেক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, যদিও উনি স্পষ্টত এটি বলেন নাই এবং উনি যে কথাটি বলার চেষ্টা করেছেন সেই জায়গাটি আমি বলছি যে এটি রাজনীতিভাবে যে দেখার যে বিষয়টি আছে, উনি তিনটি পর্যায়ে বলতে চেয়েছিলেন, আপনি কিন্তু থেমে দিয়েছেন। আমি জানতে চাচ্ছিলাম যে উনি তিনটি পর্যায়ে কি বলতে চান, আসলে আমি সেই কথাটিই বলতে চাচ্ছিলাম। সেটি হচ্ছে যে এখানে ভূ রাজনীতির একটি অংশ আছে, যে বিষয়টি ফয়জুলরা মনে করছেন যে আমেরিকা যদি এই রকম করে কিছু সহযোগিতা করে তাহলে হয়তোবা আমরা আমাদের যে দাবিটা করছি সেই দাবিটা হয়তোবা তারা পূরণ করতে পারবে। কিন্তু আদত যে বিষয়টি ঘটছে সেটি হলো যে গণতন্ত্রের চর্চায় মানে দীর্ঘদিন যদি আপনি অগণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর নিজেকে লিপ্ত করে রাখেন, তাহলে কিন্তু আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে আপনার সময় লাগবে। যে বিষয়টি আমি আপনাকে বলি, আজকে awamileague বা awamileague এর এই সরকার সম্পর্কে যে কথাটি বলা হচ্ছে, কিন্তু এই সরকার, আপনি যদি সাগর ভাই যদি মনে থাকে, 14 সাল থেকে আজকে পর্যন্ত এই যে দীর্ঘ সময় বয়ে এসেছে, যেটি আপনিও কিন্তু তাকে বলার চেষ্টা করলেন, ওনারা শুধু বলেই যাচ্ছেন, কার্যত বিষয়টি কিন্তু করা যাচ্ছে না। কারণটি হলো যে বাংলাদেশের যে অবস্থান হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক যে আপনার পরিপক্কতা এসেছে এবং রাষ্ট্রনায়ক খচিত যে আচরণ হয়েছে sheikh hasina র, এবং সারা বিশ্বে উনি নিজেকে যেভাবে অ্যাটাচমেন্ট করতে পেরেছেন এবং বাংলাদেশকে যে সমস্ত বন্ধুকে উনি সংযুক্ত করে পেরেছেন, সেই জায়গাটিতেই আমেরিকা একটু ধাক্কা দিতে চাচ্ছেন। কারণটি আপনাকে আমি আবারও বলি, ভূ রাজনীতিতে এখন আর পোলারাইজেশনের কোনো কিছুই নাই। এখন এই যে আমেরিকা এককভাবে নিজে শক্তি অর্জনের জন্য যে চেষ্টাটি করছে, আপনি কিন্তু আগে দেখবেন যে একটি ক্ষমতার একটি পোলারাইজেশন ছিল, সেখান থেকে কিন্তু আমেরিকা আলাদা হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনার বাইপোলারাইজেশনের যে বিষয়গুলো আছে সেগুলো আমাদেরকে ভাবতে হবে, এবং এই যে চিন্তা ভাবনার যে বিষয়গুলো আছে সেখানটায় ফারুক হাসানরা ভুল করছেন। সেখানেই তারা মনে করছেন যে এটি হলে হয়তোবা আমাদের জন্য ভালো হবে, কিন্তু না, আসলেই যে এটি একটি দ্রবী সন্ধি, এটি যে দীর্ঘমেয়াদী, যেটি ফয়জুলও বললেন যে দীর্ঘমেয়াদী হয়তোবা তাদের কোনো একটি পরিকল্পনা থাকতে পারে, হয়তোবা দীর্ঘমেয়াদী তারা একটা কিছু চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু আপনি আবার পরক্ষণেই দেখবেন যে ভোটকে কেন্দ্র করে, যে সরকারকে কেন্দ্র করে ওনারা এত কিছু করেছেন, সেই সরকারের পক্ষে এসেই কিন্তু ওনারা দুটি চুক্তি স্বাক্ষর করেছেন। ওনারা কিন্তু, আপনি তো জানেনই যে এর আগেই এই চুক্তি কিন্তু স্বাক্ষর করে ফেলেছেন।
জি, আপনি বলতে চাচ্ছেন যে তাদের একটা উদ্দেশ্য ভিন্ন, এর আগে বলেছেন, এখন নতুন করে এ পর্বে আপনার কাছ থেকে তেমন কিছু পেলাম না। তবে আপনি মনে করেন কিনা যে যুক্তরাষ্ট্র এখন দৃশ্যত সরকারের সাথে নাই, এটাই কি প্রমাণিত হয় এখানে? কারণ লু আসার পর
এটা প্রমাণিত হয় না। এটি হয় কি শুনেন, আমি আপনাকে বলি, খুব সুন্দর করে বলি, এটি হচ্ছিল গ্রামে একটি গল্প বলি যে স্বামী স্ত্রী যদি ঝগড়া বাঁধে আর সেখানে যদি কিছু উৎসুক কিছু জনগণ থাকে যার সাথে হয়তোবা তার স্বামীর অথবা স্ত্রীর কোনো না কোনো সময় তার সাথে কোনো বৈরিতা তৈরি হয়েছিল বা তার সাথে একটি খারাপ ব্যবহার করেছিল, তখন উনি যে পক্ষে দেখে যে সুবিধা করতে পারবে সেই পক্ষে কথা বলে, কিন্তু পরবর্তী সময় ভুলে যায় যে এনারা এখানে ঝগড়া করছে, ঘরের ভিতর ঢুকেই যখন তাদের স্বার্থটি যখন তারা ঠিক করে ফেলবেন অথবা তাদের যে সমঝোতার যে বিষয়টি আছে সেটি যখন হয়ে যাবে, তখন কিন্তু উনি তৃতীয় পক্ষ কিন্তু ওই যে ছাগলের তৃতীয় বাচ্চার মতো তার
যে বুঝতে পেরেছি, তার মানে সমঝোতাটা এখনো হয়নি, এ কারণে এই অবস্থা দেখা যাচ্ছে। সমঝোতা হবে, সরকারের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যাবে, এটা আপনি শেষ করছেন।
হ্যাঁ, তারা একটা চাচ্ছেন, একটা স্পেস চাচ্ছেন।
জি জি জি।